নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, Priya Sundarbon cooking এ সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, বাগানের কিছু কাজ রয়েছে আর তার সাথে কিন্তু হাতে নিয়ে এসেছি গুঁড়ো। তো এই যে এখন একটু গুঁড়ো গুলে মাছের খেতে দেব, দিয়ে কিন্তু আমি যাব একটু বাগানের কাজে, কারণ এখন হচ্ছে বাগান পরিষ্কার, বাগান কুপিয়ে চারাচুরি দেওয়ার সময়, তো ওই জন্য একটু বাগান পরিষ্কার করব। আর এই যে এদিকে দেখো ফ্যান, আর এখানে গুঁড়ো নিয়েছি, আর এই যে আটা, এখন মাছের খেতে দেব। তো বন্ধুরা, আজকে সম্পূর্ণ পর্বটা সঙ্গে থাকো, সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সঙ্গে থেকো। এই যে দেখো এখানে মাছের জন্য খাবার তৈরি করেছে, এই এই যে। তো বাবার কিন্তু বাগানে চারা বসানো হয়ে গেছে, তোমাদের পরে দেখাচ্ছি আমি, আগে মাছের খাবারটা দিয়ে আসি। এই যে খাবার দেবো এখন এইখানে, এখানে থাক, আর ওই দূরে একটা দেবো, ওই যে ওই যে দিচ্ছি ওকে।
হুম।
আর কিছুটা থাক, ঝিলি গিয়ে দেবো ওখানে।
হুম।
সেই মনে আসতো বড় মাছ কি ভাই।
হুম। ওই বড় মাছটা আজকে ধরতেই হবে।
ঠিক আছে, দেখা যাক। তো তাহলে থাক, এখন দশ মিনিট মতো থাক, মাছ লাগুক, তারপরে এখন যাই দেখি বাগানের দেখি কোদালটা নিয়ে। কি হচ্ছে, এই যে কোদাল নিয়ে যাচ্ছে এখন বাগানের দিকে। আর এদিকে দেখো বাবা কিন্তু কালকে রাত্রে এই চারাগুলো বসিয়ে দিয়েছে। এই যে দেখো চারাগুলো সকালবেলা কিন্তু দারুণ ইয়ে ছিল, সজাগ ছিল, আর এখন দেখো আস্তে আস্তে নেতিয়ে যাচ্ছে, কারণ আজকে সদ্য তুলে লাগানো তো। দুটো তিনটে দিন যাওয়ার পরে কিন্তু বন্ধুরা এই চারা কিন্তু বিরাট গ্লেজ হবে, মানে আস্তে আস্তে তরতাজা হয়ে যাবে চারা, কারণ এই চারা কিন্তু সারের না, একদম বিনা সারের চারা তো সব শক্ত খটখটে। চলো দেখি এই বাগানের দিকে যাই। এই যে চাতালটা দেখতে পাচ্ছ, ওইখান থেকে ওই যে হলদি গাছ আছে, ওই হলদি গাছের থেকে এইখান থেকে এই পর্যন্ত করে কিন্তু বন্ধুরা প্রত্যেক বছর আমি এই শীতের সিজনটায় আমি সবজি লাগাই। আর এইটুকানি সবজি হলে তাই খেয়ে পারা যায় না, সব হাতে কুপিয়ে কুপিয়ে। তা এখন এবছর পারবো কিনা বলতে পারছি না, অনেক রাত ধরে ধরে এগারোটা সাড়ে এগারোটা বারোটা বেজে যায় রাত্রে কুপিয়ে রেডি করতে করতে। এখন ঘাস পরিষ্কার করতে হবে, আর এক চাপ করে মাটি ফেলতে হবে, মাটি না ফেললে হবে না।
আর মাটি কিন্তু ভেজা মাটিতে কিছু দেওয়া যাবে না, চারা ভেজা মাটিতে দিলে চারা সব নষ্ট হয়ে যাবে। তোমার দাদা আসছে, ওই
হুম।
ছাদ দিয়ে গুলো করি, রোদের গুলো পরে করা যাবে।
এর বসে বসে একটা আমি চাকরি করে বলছে একদিন বেশিক্ষণ দাঁড়িয়ে নিতে না।
ওরা ওই ওই দিয়ে আমি এনে পরিষ্কার দিলাম, তখন বিকেলে বসে
এখানে যেখানে যা আছে এগুলো সব মেরে দিতে হবে, দিলে আর হবে না ওগুলো, ওই দানা পড়লে হবে, দানাই হয়নি।
হাত দিয়ে পরিষ্কার করছি,
মার খেয়ে আর
বাবা বললো হাত দিয়ে পরিষ্কার করলে ঘাস উঠে যাবে ভালো, তাই এখন হাত দিয়ে পরিষ্কার হচ্ছে। মাটি শুকনো হলে তারপরে কুপাতে হবে। এই যদি টিলিয়ার যায় টিলিয়ার দিয়ে চষে নিতে হবে, আগে ওল কচুগুলো তুলে নিতে হবে, কারণ এখানে তো ওল কচু ভর্তি, তা নাহলে এত কুপিয়ে পারা যাবে না। গোড়ার থেকে তুলে দেবে। হ্যাঁ আচ্ছা। বাবা কালকে কাঠ কাটিয়ে নিয়ে এসেছে, সেই কাঠগুলো সব এখন ওই তক্তা বের করেছে, তক্তাগুলো সব রোদে দেবে খেলিয়ে। আর বাপি আর আমি দুজনে বসে বসে কিন্তু ঘাস পরিষ্কার করছি। তো বন্ধুরা অনেকগুলোই পরিষ্কার করেছি ঘাস, আবার বেশিক্ষণ ঘাস পরিষ্কার করতে গেলে ওদিকে মাছগুলোও চোর দেন। এই যে দেখো, এই এইখানগুলো সব পরিষ্কার হয়ে গেছে। যখন একটু করে সময় পাবো তখন এসে এসে আর কি একটু ঘাস পরিষ্কার করতে হবে, তা না হলে কিন্তু পরিষ্কার করা যাবে না, আর একদিনই তো সম্ভব না।
না আর ওই জালটা তোমার খারাপ না ঠিক হবে, ঠিক হবে। হ্যাঁ
এখন
আমা আজকে কিন্তু এই বড় মাছটা ধরতেই হবে।
ছোট হাজিরকে জাল কিনতে পারো
আজকে সেটা তো ওই ঝিলির পুকুরে কালকে রে বাবা কি হয়েছে না, জাল খাবার মারেছি খাবার দিয়ে,
হুম। তো চলো ধরে আনি।
কালকে না
কালকে না তার আগের দিন, হ্যাঁ ওখানে হচ্ছে সে বড় একটা এইরকম মাছ জালে পড়েছে। হ্যাঁ আর হ্যাঁ গ্লাস কাপ, আর যেই জালে পড়ে ঘালি মাথা দিতে পারেনি, ফস করে বেরিয়ে গেছে, পুরো মাছ লম্বা হয়ে লাফ দিয়ে উঠেছে, দেখতে পাইছি। এইবারে বাপি সঙ্গে সঙ্গে পড়ে গেছে।
ও মাছ এসব জানি পাবে।
টান টানতে হয়নি, ওইটাকে দিতে হবে, যদি ঘালি মারা যায় টানতে।
দূর ও মাছ মাথা দেবে না, মাথা হয়তো
মাথা দিতে পারলো কই? আর এইতে কি করেছে, সঙ্গে সঙ্গে লাফ দিয়ে পড়েছে পুড়ে। আমার ওই মাছটাই চাই রাখছি, ওই মাছ পরে পাওয়া যাবেন তুই।
না লাস্ট।
হুম হুম
তাও তোমার ঠিক তো অনেক ভালো মনে আছে।
হুম হুম মা এটা ধরো তো দেখি।
এই রে না, হ্যাঁ এই রে, ভেঙো না।
হ্যাঁ, ছায়া থাকলে মাছ আসে,
হ্যাঁ হ্যাঁ,
এই একটা পুঁটি মাছ,
পুঁটি মাছ আমাদের বিড়ালের জন্য আগে আসে। হুম,
কে একটা লাম মারছিল।
জাল কেমন লম্বা হয়ে ঘুরে। বাপিরে, ওইখানে একটা শোল মাছ ধরতে পারবো এক বিঘেতের মতো।
হুম হুম বড় বড়
শোল মাছ ধরা খুব কঠিন ঠিকই, কিন্তু ধরা বন্ধুরা খুব কঠিন।
বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে।
এই এর মধ্যে ছাটি পড়েছে, ছোট ছাটি। আর দেখ কই মাছ পড়েছে।
দুষ পড়লো না বড় মাছটা।
হ্যাঁ, এই দেখ, এই ছাটিটা ছেড়ে দেই বুঝলে, এই ঝিলি ছেড়ে।
দাও মা, আমার কাছে দাও, আমি ছেড়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, দেখা দেখ দেখ, এই দাঁড়া, এই দেখ ছোট ছাটি পড়েছে।
হুম হুম
এই না, আস্তে করে ধরবা, এই লেজ না লেজ এখানে ধরো, কিচ্ছু হবে না, আস্তে করে ধরো, কিচ্ছু বলবে না ও। ছাটি মারো, ধরো এইখান থেকে, এইখানে ধরো, কামড়ায় না ও। হ্যাঁ, এইবার নিজে ধরো। হ্যাঁ, এই তো, যাও ওইখানে গিয়ে ছেড়ে দাও, দাও এখান থেকে, দাও ছেড়ে দাও। হ্যাঁ, চলে গেছে। তাহলে ওই ওর ওর মধ্যে রাখো।
এই যে এই যে এই যে এই যে
এই ভালো,
লাফাচ্ছে।
এর মধ্যে কই মাছ লাঠা মাছ আছে খুব, কিন্তু হয় না। ও তাহলে খাবারটা দিয়ে দাও মা।
ওই যে ওই যে ওই
হুম সব দেওয়া হয়ে গেল ঠাম্মি।
হ্যাঁ, এইসব দিলাম, এখন দেখো মাছ লাগে কিনা।
বাবা আজকে সব লম্বা জুতির কেমন পড়তেছে। এই জিনিস যেই আসে সেই মাছ এটি ঘুরে হাঁটা
রাত্রিবেলা আসে এর ভিতর ঢোকে,
এ কি ভাই আসে?
খাই দেয় না, ওই যে ছিদ্র আছে ওখান তো, ওই ছিদ্র শিশির করে আসে।
হুম,
হ্যাঁ,
এই যে দেখো মা জাল ছাড়াচ্ছে, আর ওই যে বেশ কিছু মৌটি মাছ পড়েছে দেখি।
যদি কিছু পড়তো সদর তিন তাও না।
আর আগে একটা তুলে দিয়েছে। মাছ সব লাফাচ্ছে দূরি দূরি, দেখা যাক।
হ্যাঁ, সেই বড় মাছটা কিন্তু ধরতেই হবে আজকে।
বড় মাছ পাওয়া যাবে।
দেখো, চেষ্টা করো। তুমি তিরি বুঝ করে দিলে।
সব জাল আজকে লম্বা করতে হবে।
না, বড় মাছ পড়লে ঠুকতো,
হ্যাঁ
আর কই মাছটা মাছ উঠছিল হয়।
দেখা যাক কি পড়ছে। কই মাছ?
আজকে ঝিলে পড়ে চান করবে,
হ্যাঁ
আমিও তাই করবো।
কই না পুঁটি মাছ, কই মাছ। এই এইখানটা দেখা দিন একটু পা দে।
কই মাছ পড়েছে?
কই মাছ পড়েছে তিন চারটে, চার চারটে না অনেক কটা পড়ে, পাঁচ ছটা। বালতি নিয়ে এসে না ওইখানে যাচ্ছি, পরিষ্কার জায়গায় যাচ্ছি। পাখিতে ওই ফেলে তো। এই যে দেখো বালতিটা এক সাইডে রাখো। কই মাছ।
কই মাছ পড়েছে? ওই একটা কই মাছ, এই যে বাপি নিয়ে এসো ক্যামেরাটা এই জায়গায়, ছাড় জড়িয়ে গেছে।
মা
হ্যাঁ, ও মুখে
ওই না, এই যে।
মুখে ধারালো অস্ত্র আছে তো, ওই জন্য বেঁধে দাও।
হুম,
মা জিকো কিন্তু এসে গেছে।
হ্যাঁ, সঙ্গেই এসে গেছে।
জিকু তো সে আমাদের সেই তখন থেকে, ও তো হাত দেরি করিনি।
এই যে জিকু
এই যে একজন,
এই যে এই কই মাছ, এইটা বড়। আর কালকের এইরকম বড় একটা পড়ে, ধরো এটা তুলে না। এই স্যার, এই যে এখনো দুটো।
ও ওই মাছ তুলতে ভয় এটা।
হুম, কাটতেও ভয়। এই একটা কতটা হয়েছে কই মাছ দেখো, পাঁচটা কই মাছ পড়েছে একবারে। ওই একটা পুঁটি মাছ। তো এই মাঝখানে পানা পুকুরি কেমন মারবে না?
দেখো পরে কিনা তা উপায় না, পানা তো প্রচুর।
তো পানা ছাড়াতে পারবেন তো বন্ধুরা? মাঝখানে একটা পুকুর আছে, তার মধ্যে শুধু রূপচাঁদ মাছ রয়েছে। আমরা যে মাছ পাচ্ছি না, না একটা সময় মাছ বেরোবে। আর পুকুরটা খুব বড় পুকুর তো মাছ ধরা খুব কঠিন।
তা হবে কি করে বৌমা বলো, অত বড় পুকুর, এমনি তো বড় পুকুর, তার উপরে পাইলিং করা আছে, যার জন্য ঘা পেলেই তখন মাছ সব ওখানে লুকিয়ে পড়ে।
তার উপরে পাইলিং দেওয়া, পাইলিং এর জন্য মাছ হয়। হ্যাঁ,
দেখা যায় এই পুকুরটায় পড়ে কিনা, মাঝখানে পুকুর তো খুব তো পানা ভর্তি, এখন জালটা বসে কিনা।
একটা এই এই তো একটা কলার কাঁদি মা, এই তো দেখো এই কলার কাঁদিটা তুলতে হবে।
হ্যাঁ পড়ে গেছে।
এই তো পানা ভর্তি মা।
হয়ে গেছে বানার চক্করে।
চলো
জাল এমন ভার হয়েছে যে দুজনে মিলে যেতে হচ্ছে।
বাপিরে, আর মাছ খাওয়ার দরকার নেই, মাছ খাওয়া না, এই জালের যা অবস্থা, মাছ খাওয়া না, ও নিরামিষ ভালো।
হুম, কেন?
জালের অবস্থাটা দেখো শুধু।
ও চলো, ওইখানে যে গাছটা পড়ে আছে না কলা গাছ, ওখান থেকে চারটে কলা পেড়ে নি, রান্না করতে হবে তো।
হুম, চলো কলা দিয়ে কই মাছ দিয়ে রান্না হবে ওখানে।
তুমি করো করো।
আচ্ছা, ধান কিন্তু আস্তে আস্তে মাথা ঝুলিয়ে দিয়েছে। আর ওই ধারের ধানগুলো পেকেছে, কিছুটা পাকিনি। এইখানে কগজ ধান রোয়া এখানে দেখতে পাচ্ছি, সে ধানগুলোও পাকিনি বা এখনো ধান ফুলে বার হয়নি। বাবা দেখতে পাইনি এই কলা গাছটা, বুঝলে?
কলা গাছ হলেই সব কাঁদি ভেঙে যাচ্ছে। এই কাঁদিটা কবে পড়লো? এ
সেখানে করে পেড়ে নি,
পেড়ে এনে ডাঙায় রেখে দিতে হবে তাহলে।
পেড়ে তুলে দেবো।
তুলে দাও। হ্যাঁ
কটা নেবো?
চারটে পাঁচটা না
থাক, এবার উপরে উঠানো আছে যখন যখন তখন নিয়ে যেতে পারবো।
থাক। হুম, নারকেলগুলো কি কাঁচা বেলায় ফেলে দিয়েছিল নাকি মা?
হ্যাঁ হ্যাঁ, কাঁচা বেলায় ফেলেছি, বড় বড় নারকেল হয়েছিল, ওই একটা ভাসছে ওই
কাঁচা বেলা, হ্যাঁ হ্যাঁ।
কাঁদি এই কলা আছে।
আবার এটাও ফেলে দেয় কেমন, এই যে
আর আর সপ্তাহখানিক হলেই তো তো
এটাও পেকে যাবে।
উঠতে হয়ে যাবে।
হুম, আমাদের সৌরি কলার কাঁদি টাদি পড়ে না যে অনেকদিন।
সরিষা গাছগুলো সব নিয়ে লেগে যাচ্ছে, কই মাছ উঠছে।
কই মাছ উঠছে এবার, ওই পানা পানা পড়েছে না, এই পানাগুলো খাওয়ার জন্য। বাপি বাড়ি যাবি না? আয় আয় চলে আয়। কম্বল এনে দিতে হবে না, তুমি চলে এসো। জিকুমা কই এসো, মাছ হয়ে গেছে, এসো চলো। একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা কই মাছ। এই যাস নে, এই মানি ব্যাগের মধ্যে ঢুকে যাবেন বেরোল আসছে।
কাকে কি দেবে বলো? ছটা মাছ আর মতি মাছ কটা?
মৌটি মাছ কটা?
সাতটা সাতটা এই ছটা ছটা তোমাদের ছজনেরই হবে।
বাবা এই দাঁড়ায়। এই যে বন্ধুরা রান্নাঘরে চলে এসেছি একেবারে স্নান করে। আর বাপির আজকে কাকিমাদের বাড়িতে নিমন্ত্রণ আছে, বাপি সেখানে চলে গেছে। আজকে বাপির ওখানে খাওয়া দাওয়া। ও সকালেও খেয়ে এসেছে, লুচি আর ঘুগনি করেছিল কাকিমা, সকালে ওখান থেকে খাওয়া দাওয়া করেছে। আর এই যে আমি এখন এই কলা, দুটো কলা নেব আর আলু দিয়ে ওই মাছগুলো দিয়ে একটু পাতলা ঝোল করব, কাঁচকলা।
এখানে সবজি কাটা হয়ে গেছে, আর এই যে মাছ আর পেঁয়াজ লঙ্কা এক জায়গায় রেখেছি। এখন লবণ হলুদ দেবো। ইন্ডাকশানটা বসিয়ে দিয়েছি। অনেকদিন এই ইন্ডাকশনের কড়াই এখানে রান্না হয়নি, তো আজকে একটু করি। রসুনগুলো সব থেতো করে নেবো এখন। আর এদিকে মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো সব। পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা সব একসাথে দিয়ে দিলাম। দিয়ে দেবো দুটো তেজপাতা দিয়ে দেবো, পাঁচফোড়ন, তরকারি দিয়ে দেবো এবার দেবো। এবার মাছগুলো দিয়ে দেবো। বাবারে অনেক মাছ। আবারও চাপাটা খুললাম। আর এদিকে দেখো মশলা বাটা হয়ে গেছে, এখানে আদা আর জিরে বাটা দিয়ে দিচ্ছি। রান্নাটা একদম রেডি হয়ে গেছে, অফ করে দেবো এবার। তরকারি তো গরম, দাঁড়া। হুম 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 বা হাতে তো মাছ পাচ্ছি না। এই যে দাঁড়া দাঁড়া দাঁড়া, এই যে মাখিয়ে দিচ্ছি তোদের, দাঁড়া। উফ বাবারে, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। আয় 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 আয়, যা যা, পুষ পুষ পুষ, যা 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 যা, খেয়ে নে, যা যা যা। এ বাবা জিকু এক্ষুনি চান করে আসছে, তাই জিকু কই আয় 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 আয়, চান করে দিয়েছে, যাও শিগগির যাও, খেয়ে নাও। বাপির বাবার খাওয়া হয়ে গেছে, বাপির বাবা খেয়ে দিয়ে দোকানে চলে গেছে। আর আমি এই যে একটু আলু মাখা রেখে দিয়েছে, আর আমি আজকে সকাল থেকেই বন্ধুরা শরীরটা ভালো লাগছে না, তার কিছু করার নেই, ভালো লাগলেও করতে হবে, না লাগলেও করতে হবে। মুরগিগুলো দুটো খাওয়া দিয়ে চলে এসেছি। এখন এই যে একা একা বসে দুটো ভাত খাচ্ছি, বাপি না থাকলে ভাল লাগে না একদম। বন্ধুরা আজকে খাওয়া দাওয়ার পর্বে ভিডিওটা এখানে শেষ করব। কলাগুলো পুষ্ট হয়েছে ভালো। আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত পর্বটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে। আর বন্ধুরা এই যে বড় বড় পুকুরে, ও বড় পুকুরে মাছ আছে অনেক, আর আমাদের পুকুরে দুই কানায় পাইলিং দেওয়া, কেমন মারলেই মাছ পুরো পাইলিং এর মধ্যে চলে যাবে। যাই হোক, মাছ ধরা খুবই কঠিন, যা পেয়েছি কই মাছ এই দিয়েই রান্না হয়েছে। তো আজকে ভিডিওর পর্বটা তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবার সঙ্গে থাকবে। আজকে পর্বটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। এতক্ষণের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের ভিডিও দেখতে থাকবে।